বিয়ে করছেন লাক্স তারকা খ্যাত অভিনয় শিল্পী মেহজাবিন চৌধুরী। কিন্তু কাকে বিয়ে করছেন তিনি? যদিও অভিনেত্রীর প্রেমের গুঞ্জন আছে পরিচালক ও প্রযোজক আদনান আল রাজীবের সঙ্গে, তো মেহজাবিন সেই পাত্রকেই নাকি অন্য কাউকে বিয়ে করছেন? ষোলো বছরের পেশাদার অভিনয় জীবন মেহজাবিনের। লাক্স তারকা খ্যাত এই অভিনয় শিল্পীকে নিয়ে কয়েক বছর ধরে পরিচালক ও প্রযোজক আদনান আল রাজীবের সঙ্গে প্রেমের গুঞ্জন। আদনান আল রাজীব প্রযোজিত ও পরিচালিত নাটক, বিজ্ঞাপন চিত্র এবং সিনেমায় অভিনয় করেছেন সময়ের জনপ্রিয় এই তারকা। তবে প্রেমের সম্পর্ক নিয়ে দুজনের কেউই প্রকাশ্যে গত কয়েক বছরে সেভাবে কথা বলতে চাননি, বরাবরই মুচকি হাসি দিয়ে এড়িয়ে গেছেন। গত বছরের মাঝামাঝি সময় অবশ্য রাজীব জানিয়েছিলেন মেহজাবিনের চেয়ে ভালো কারোর সঙ্গে তার পরিচয় হতে পারত। এবার জানা গেল বিনোদন অঙ্গনের এই দুই তারকা বিয়ে করছেন। তেইশে ফেব্রুয়ারি তাদের গায়ে হলুদ অনুষ্ঠান আর পরদিন তাদের বিয়ে। মেহজাবিন এবং রাজীবের একাধিক ঘনিষ্ঠজন তাদের বিয়ের খবরটি নিশ্চিত করেছেন গণমাধ্যমকে। মেহজাবিনও তার এই বিয়ের খবরটি নিশ্চিত করেছেন। তবে কবে, কোথায়, কখন অনুষ্ঠান এসব নিয়ে কিছুই জানাতে চাননি। এদিকে মেহজাবিন রাজীবের এক ঘনিষ্ঠজন এক প্রতিবেদককে বলেন, তারা দুজন বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন এবং তারা এই বিয়ের দাওয়াত পেয়েছেন। এর বাইরে আপাতত কিছুই বলতে পারেননি তারা। মেহজাবিন এবং রাজীবকে একসঙ্গে দেশে বিদেশে নানা সময় দেখা গিয়েছে। কখনো তারা ঘুরতে গেছেন, কখনো শুটিং কিংবা চলচ্চিত্র উৎসব সম্পর্কিত নানা কাজে। যদিও এই সময়টাতে কখনো কখনো মেহজাবিন এবং রাজীবের ঘনিষ্ঠ বন্ধুরাও সঙ্গে ছিলেন। তবে দুজনের প্রেমের সম্পর্কের কথা তারা সবাই জানলেও কেউ জানতে পারেনি। এদিকে গত বছরের মাঝামাঝি একটি টেলিভিশন সাক্ষাৎকারে রাজীব মেহজাবিনকে তার জীবনের সেরা পার্ট বলে উল্লেখ করেন। সেদিন রাজীব বলেছিলেন, মেহজাবিনকে তিনি যতটা জানতে পেরেছেন তাতে মনে হয় এর চেয়ে ভালো সাপোর্টিভ কেউ হতে পারত না, তার চেয়ে ভালো কারোর সঙ্গে পরিচয় হতে পারত না। পরিবারের সঙ্গে মেহজাবিনের সঙ্গে সম্পর্ক কেমন সেটাও জানান এই নির্মাতা। সেই সঙ্গে রাজীব জানিয়েছিলেন সবাই মেহজাবিনকে খুবই পছন্দ করে, সে খুব দারুণ একজন অভিনয় শিল্পী, কারো আগে পাছে নেই এবং খুবই স্ট্রেট ফরওয়ার্ড। আরেক প্রশ্নে মেহজাবিনকে জীবনসঙ্গী হিসেবে পেলে নিজের প্রতিক্রিয়া কেমন থাকবে সেটাও জানান রাজীব। বলেছিলেন, মেহজাবিন রাজীবের জীবনে এলে আর তো কিছু বলারই নেই, এটা দারুণ কিছু হবে। যদি না আসে তাহলে মনে হবে আসলেও তো পারতো এদিকে। মেহজাবিন এবং রাজীবের বিয়ের খবর ছড়িয়ে পড়ার পর বিনোদন অঙ্গনে তাদের সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা বেশ খুশি। তাদের মতে সুন্দর মনের দুজন মানুষ একসঙ্গে জীবন শুরু করছেন, এর চেয়ে আনন্দের খবর তো আর কিছুই হতে পারে না।
আসার জন্য আর আমাদেরকে সাপোর্ট করার।
তাদের জন্য দোয়া ও শুভকামনা জানান সবাই।